আমার রাসূলের যারা সাহাবী ছিল তারা রাসূলকে জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। রাসূলের জন্য যে কোনো মুহূর্তে তারা জীবন উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত থাকতেন। আর আপনিও মুসলমান, কি করেন তার জন্য? কারণ শয়তান মানুষকে পূর্ণাঙ্গভাবে গ্রাস করে ফেলেছে, যার ফলে মানুষ অনেকটাই গাফেল হয়ে আছে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শুধু আমাদের জন্য না, সারা জাহানের সমস্ত সৃষ্টি জগতের সমস্ত মাখলুকের জন্য রহমত স্বরূপ আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। একমাত্র মানুষই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বেয়াজ্জতি করেছে, অনেক তাকে অনেক তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে এবং তার সম্মানের ক্ষতি করার চেষ্টা করছে। একমাত্র মানুষ জাতি, যে মানুষকে আল্লাহ এত ভালোবেসে সর্বোত্তম করে সৃষ্টি করেছে, আর সমস্ত মানুষ আর জিন ছাড়া পৃথিবীর সমস্ত সৃষ্টি আমার রাসূলকে তারা জীবনের চেয়েও অধিক ভালোবাসে এখনও সব সময়, এবং উনি দুনিয়াত আসার পর থেকেই আজ পর্যন্ত ভালোবাসে। গাছপালা, তরুলতা পৃথিবীতে যত আছে সবাই, কিন্তু একমাত্র মানুষ তার মর্যাদা বোঝে না। যেমন প্রবাদ বাক্য আছে যে বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, ঠিক তেমন মৃত্যুর আগে আপনি ধর্মের কোনো কথা আপনি বোঝার চেষ্টা করবেন না। যেদিন আল্লাহ জাহান্নামে পাঠাবে ওই দিন বুঝবেন, এবং মৃত্যুর পরপরই যখন আপনার জায়গাটা ছিজ্জিনে হবে তখন বুঝবেন যে আমি কি ভুল করছি দুনিয়াতে। কিন্তু তখন আর আফসোস করে কোনো লাভ হবে না। কেন লাভ হবে না? কোনো সুযোগ আর আল্লাহ তখন দেবেন না। তাই সময় থাকতেই আপনাকে সেই ব্যবস্থা করতে হবে। সময় থাকতে যদি আপনি সেই ব্যবস্থা না করেন তাহলে সবচাইতে ভুলের স্বর্গে বাস করবেন। পরকাল হবে অন্ধকারময়, যেখানে আজীবন আপনাকে থাকতে হবে। মৃত্যু আপনাকে কোনো সময় গ্রাস করবে না, আজীবন সেখানে আপনাকে বাস করতে হবে। মৃত্যুটা শুধু দুনিয়ার জন্য, আপনার দুনিয়ার থেকে আপনি পরকালে যাবেন। পরকালে যাওয়ার জন্যই যে সময়টুকু, এটুকুই আপনি দুনিয়াতে থাকবেন। এর নাম দুনিয়া। দুনিয়াটা আপনাকে শুধু আল্লাহ পরীক্ষার জন্য পাঠিয়েছেন এবং বাজার করার জন্য। এখান থেকেই আপনার পরকালের সমস্ত মাল সামানা জোগাড় করে নিয়ে যাবেন, পরকালে ভালো থাকবেন। এই জন্যই আল্লাহ দুনিয়াতে আপনাকে পাঠিয়েছে। আপনার মধ্যে যদি কাম ক্রোধ, ক্রোধ, কাম ক্রোধ এবং এগুলি শয়তান আপনার পিছনে না থাকতো তাহলে আপনাকে তো পরীক্ষা করার প্রয়োজন ছিল না, তাহলে আপনাকে পরীক্ষা করার প্রয়োজন ছিল না। আর এগুলি আপনার মধ্যে থাকার কারণে আল্লাহ আপনার মধ্যে জ্ঞান বুদ্ধিও দিয়েছে, শ্রেষ্ঠত্ব দিয়েছে। আপনার জ্ঞান বুদ্ধি খাটিয়ে আপনাকে যেন শয়তান ঘায়েল করতে না পারে, এই জন্যে আপনাকে আল্লাহ অনেক জ্ঞান বুদ্ধি দিয়েছে। এগুলি খাটিয়ে আপনার পরকালের জন্য মঙ্গল বয়ে নিয়ে যাবেন, পরকালের শান্তিতে থাকবেন, এজন্যই আল্লাহ দুনিয়াতে আপনাকে পাঠিয়েছে। যেমন সাহাবারা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন, একটি ঘটনা আপনাদেরকে তুলে ধরছি। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবার নাম ছিল জাবের। জাবের একজন গরিব মানুষ ছিল, খুব গরিব, কিন্তু রাসুলকে উনি ভালোবাসতেন অত্যন্ত। তাই একদা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি ক্ষুধার্ত দেখে উনি সইতে পারলেন না। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে করলেন যে আমি শুধু রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে একসঙ্গে খাওয়াবো। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করলেন, কিন্তু রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দাওয়াত করলেন, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার সাহাবাদেরকে বললেন, সবাই শোনো, জাবের আমাদেরকে দাওয়াত করছে। জাবের তখন চিন্তিত হলেন যে আমি চিন্তা করলাম যে রাসুলকে লেগে আমি একসঙ্গে খাওয়াবো, কিন্তু রাসুল তো সবাইকে বলল। তখন কানে কানে ফিসফিস করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে হুজুর, আমি গরিব, আমি গরিব, আমি তো ওই পরিমাণ জোগাড় করতে পারবো না। তখন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে তুমি ব্যস্ত হয়েও না, তুমি ব্যস্ত হয়েও না, তবে তুমি ওই দিন দাওয়াতের দিন সকালবেলা আমার কাছে চলে আসবা। হ্যাঁ, এই কথায় রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত গ্রহণ করলেন এবং হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গেলেন। তার স্ত্রীকে বলল যে দেখো, আমি রাসূলকে দাওয়াত করেছি, তো দেখো কি আছে, কি ব্যবস্থা করা যায়। তখন জাবের স্ত্রী হারিয়ে হাঁটতে বার করলো জব, যেটুকু জব আছে তা আটা কুটে তিনজন লোক পর্যন্ত খাওয়া সম্ভব হবে। এই তিনজন লোক খাওয়া পেট পুড়ে খেতে পারবে, এইরকম পরিমাণ জব আছে। এগুলি তিনি আটা কুটলেন এবং হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহুর চিন্তা ভাবনা, রাসুল আসবে আমার বাড়িতে, আমি তাকে কিভাবে আপ্যায়ন করব। সে যেন এমন খুশিতে আত্মহারা। তার একটা ছাগল ছিল, একটা বকরি ছিল। এই বকরি জাবের রাদিয়াল্লাহু আনহু জব করলেন। জব করে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তৈরি করলেন এবং রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন যে হুজুর, আমার কিন্তু আয়োজন এটুকুই, আমার সীমাবদ্ধতা এটুকুই এবং বিদ্যেও সব মিলেই আমার কিন্তু অবস্থা এই। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে তুমি চিন্তা করো না, তবে তুমি এক কাজ করবা, তুমি যেগুলি পাক করবা রেখে দিবে, এইগুলি যেন আর কোনো সময় খুলে দেখবে না, ঢাকনা খুলে দেখবে না, সেটা তোমার। আর রুটিগুলো আমি যাওয়ার পরে তুমি রুটিগুলো ভাজা শুরু করবা। এইভাবে আয়োজন শুরু করলো এবং বলল যে জবের যে আটাগুলি গুলে এগুলি সমস্ত ঢাকে রাখবে, কোনো সময় খুলে দেখার চেষ্টা করবে না যতক্ষণ পর্যন্ত খাওয়া শেষ না হয়। তখন সকালবেলা আয়োজন শুরু করলেন, কিন্তু জাবের রাদিয়াল্লাহু আনহুর দুটো পুত্র ছিল। একটা পুত্রের বয়স ছিল মানে 3 থেকে 4 বছর, আর একটা পুত্রের বয়স ছিল 7 বছর। কিন্তু ছোট পুত্রটা জাগার পর দেখলো এই যে বরকির বাচ্চাটার সাথে খেলা করেছিল, অনবরত বরকির বাচ্চার সাথে খেলতেছিল ছোট বাচ্চাটা। ঘুম থেকে জেগে উঠে দেখলো বরকির বাচ্চা নাই। তখন বড় ভাইকে বলল যে ভাইয়া, বরকিটা কই আমাদের? তো বলল, তুমি কি জানো না আব্বা বরকিটা জব করছে। তো বললো যে কিভাবে বরকি জব করছে আমাকে একটু দেখাও। তখন এই যে ছোট অবোধ শিশু একে নিয়ে গেল এবং নিয়ে যায়, বড় ছেলেটারও বুদ্ধি ছিল না, বুদ্ধি খুব কম ছিল। তাই তখন এই বড় ছেলেটা ছোট ছেলেটাকে শোয়ালো এবং শোয়ানোর পর যেভাবে যেভাবে বকরি জব করতে দেখছে ওইভাবে ছুরি চালালো এবং তাৎক্ষণাৎভাবেই ছোট ছেলেটা জবা হয়ে গেল এবং ফিনকিতে রক্ত বার হয়, ছেলেটা এন্তেকাল করলেন। ছেলেটা যখন এন্তেকাল করলেন তখন নিরুপায় হয়ে যখন ভয় পেলেন যে আমি এটা কি করলাম, আমার ভাইটা মারা গেল, তখন কোনো উপায়ন্তর না দেখে এদিকে জাবের তার সন্তানদেরকে খুঁজতেছিল। খুঁজতে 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 যখন জাবের দেখল যে কোথাও সন্তান পাওয়া যাচ্ছে না, তখন খেজুরের বাগানের দিকে ছুটল এবং যখন বড় ছেলেটা দেখলো যে তার বাবা আসতেছে, তখন উঁচু একটা খেজুর গাছে উঠে পড়ল এবং উঠে পড়ার পর তখন জাবের যায় দেখলো যে তার সন্তানটা কাতরাচ্ছে, মৃত্যু সন্তানটা, ছোট সন্তানটা রক্ত দিয়ে বান হয়ে গেছে। তখন তাকে নিয়ে আসলো, নিয়ে এসে পাকের ঘরে চাদর দিয়ে ঢেকে রাখলো এবং বড় সন্তানটাকে খোঁজার জন্য গেল। খুঁজতে খুঁজতে যখন ওই রাস্তায়, যখন ওই খেজুরের গাছের কাছে যখন গেল, তখন বড় সন্তানটা তখন এত ভয় পেল যে ভয়ের কারণে তার হাত পাও সে ছেড়ে দিল। গাছ থেকে পড়ে সেই ছোট ছেলেটাও ছটফট করতে করতে জাবেরের সামনেই মারা গেল। যখন জাবেরের সামনেই মারা গেল, তখন এই সন্তানটাও নিয়ে বাড়িতে চলে আসলেন এবং দুই ভাইকে একত্রিত পাকের ঘরে রেখে চাদর দিয়ে ঢেকে রেখে দিলেন, কিন্তু কাউকে বুঝতে দিলেন না যে তাদের দুটো সন্তান মারা গেছে, কিন্তু তারা রাসূলের আয়োজনে ব্যস্ত। তাহলে এখন বোঝেন যে তারা রাসূলকে কি পরিমাণ ভালোবাসত। এবং ইতিমধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে হাজির হয়ে গেল অনেক অসংখ্য সাহাবা সহ, অসংখ্য সাহাবা সহ। জাবের তখন কিন্তু একটু থতমত খাইয়ে গেল যে এতগুলি লোক, আমার তো তিনজনের বেশি আয়োজন নাই, কিন্তু রাসূল পাক তার সাহস, রাসূল বলেছে এখানে আমার আর কোনো চিন্তার কারণ নাই। তাই হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু সবাইকে বসার জন্য, খাওয়ার জন্য বসতে দিলেন। কিন্তু হযরতে জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কানে কানে বলে গেলেন যে রাসূল, আপনি জাবেরের সন্তান ছাড়া যেন খাইতে বসবেন না। তখন ওই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরের সন্তানকে খোঁজ করলেন, জাবেরকে বললেন তোমার ছেলে আছে, তুমি তাদেরকে নিয়ে আসো, তাদের সঙ্গে আমি খাবো।
কিন্তু জাবের রাদিয়াল্লাহু আনহু বারবার বলতেছিলেন, দেখেন ছোট ছেলেরা কোথায় খেলতে গেছে, আমি কোথায় খুঁজবো, আপনি খাওয়া দাওয়া করেন, পরে তাদের ব্যবস্থা হবে। কিন্তু রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কর্মেই শুনতেছিলেন না। যখন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কর্মেই শুনলেন না এবং যখন কোনো কর্মেই রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানানো না গেল যে আমি তোমার পুত্রদেরকে ছাড়া খাবই না, তাহলে আমি ফিরে যাব, তখন বাধ্য হয় জাবের রাদিয়াল্লাহু আনহু তার পাকের ঘরে নিয়ে গেলেন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং চাদর তুলে দেখালেন যে আমার দুই সন্তান এই দেখেন এখানেই আছে। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জাবের দুই পুত্রকে ডাক দিলেন। জাবেরের দুই পুত্রকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দুটো পুত্র উঠে বসলেন। এটা কার রহমত? সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। কারণ জাবের যেমন আল্লাহ রাসুলকে তার জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন, তার একে একে দুটো সন্তান মৃত্যুর পরেও সে চিন্তা করছে রাসুল যদি এই খবর জানে তাহলে হয়তো আমার বাড়িতে আর খাবেন না, কিন্তু উনি রাসুলের খাওয়া নিয়ে ব্যস্ত। রাসুলকে ভালোবাসার কারণে দুটো সন্তানের এই অবস্থার কারণ পরেও রাসুলের ভালোবাসায় সে সিক্ত। আর তার জন্য আল্লাহ খুশি হয়ে রাসুলকে দিয়ে তার সন্তান দুটিকে আল্লাহ আবার পুনরাবৃত্তি করে দিলেন, দুটো সন্তানকে সুস্থ করে দিলেন, আবার তাদের জীবন দান করে দিলেন এবং তাদেরকে নিয়ে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া দাওয়া করলেন। এবং তার ওপর যে ঢাকনা ছিল, এই ঢাকনার নিচ থেকে সে গোস্ত বের করে দিচ্ছিল এবং রুটি ভাজে রুটিগুলো একের পর এক দিচ্ছিল। দেওয়ার পর সমস্ত লোকের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর কিন্তু খাওয়া দাওয়ার পূর্বে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে বলল যে দেখো, তোমরা সবাই গোস্ত খেও, কিন্তু হাড্ডিগুলো যেন খেও না, সমস্ত হাড়গুলো এক জায়গায় রেখে দেও। সাহাবারা তখন সমস্ত সাহাবারা তৃপ্ত ভরে খানাপিনা করলেন, কিন্তু গোস্তগুলো খেলেন। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় তারা কেউ হাড্ডি খেল না, হাড্ডিগুলো সব এক জায়গায় রেখে দিল। রেখে দেওয়ার পর খাওয়া দাওয়া শেষ করে আমার রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত হাড়গুলো একত্রিত করে যখন আল্লাহর কাছে প্রার্থনা করলেন, ওখান থেকে আবার একটা নতুন করে বকরি, যে বকরিটা জবাই করা হয়েছিল ওই বকরিটা আবার বের হয়ে আসলো এবং দিব্য একটা বরকি তৈরি হয়ে গেল, যেটা জাবেরের সন্তান যে বরকির সাথে খেলা করতেছিল। এবং জাবের রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে জাবের, তুমি দেখো তোমার কি পরিমাণ এখন খাবার আছে। জাবের রাদিয়াল্লাহু আনহু তখন জয়ন্তর ঢাকনা খুললেন এবং দেখলেন সে যে পরিমাণ পাক করছে ওই পরিমাণই তার আছে, মাঝখানে সবার কিন্তু পেট পুড়ে খাওয়া দাওয়া হয়ে গেল।